নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো আজকে এত গরম, এত মারাত্মক গরম, যার জন্য একটা ঝিঙে দিয়ে একটা রেসিপি করব, যেটা করতেও বেশিক্ষণ টাইম লাগবে না আর খেতেও সবাই আনন্দ করে তৃপ্তি করে খেয়ে নেবে। তো এটা আমি ছোলার ডাল দিয়েও হয়, আমি মসুর ডাল দিয়ে করছি। তো মসুর ডালটাকে প্রথমে আমি একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি বেটে নেব। তা তার জন্য কয়েকটা কাঁচা লঙ্কাই, পাকা লঙ্কা কাঁচাই কিন্তু একটু শুকিয়ে গেছে, তো সেটা নিয়ে নিয়েছি। আর কিছুটা আদা নিয়ে নিয়েছি। এবার এটাকে বেটে নিলাম। এবার একটা বাটিতে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরেটা খাওয়া খুব ভালো গরমকালে, আর সেই জন্য কালো জিরে দিয়েছি। আর দিয়ে দেবো একটুখানি হলুদ, সামান্য একটু হলুদ দেবো, আর একটুখানি দিয়ে দেবো নুন। তো এইগুলো দিয়ে ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটানো হবে তত ভালো বড়াগুলো ফুলবে আর খেতেও ভালো হবে, রস ওর মধ্যে ঝোলগুলো ঢুকবে। তো সেই জন্য আমি এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আর ফেটানোর পর এবার ওখানে আমি এক কাপ মসুর ডাল নিয়েছিলাম। আর এবার আমি এইভাবে করে তিন চারবারে আমি বড়াগুলো ভেজেছি। মোটামুটি আমার কুড়ি পঁচিশটার মতো বড়া হয়েছে।
আর ভাজবে না।
তো যাই হোক, এইভাবে করে আমি বড়াগুলো ভেজে নিলাম। সেকেন্ড বেচে দেওয়া শুরু করেছি, সেকেন্ড থার্ড এইভাবে করে তিন চার বেচে আমি বেশ কয়টা বড়া ভেজে নিয়েছি। আর বড়া দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে বরবটিটা প্রথমে দিয়ে দিলাম, কারণ বরবটিটা একটু শক্ত থাকে, সেই জন্য বরবটিটা দিয়ে দিলাম।
আর পেঁয়াজ দেবে। হয়েছে না?
আর সেদ্ধ আলু রেখে দিয়েছি ওখানে, আর টমেটো আর ঝিঙে দিলাম। ঝিঙেটা কিন্তু আমাদের গাছের ঝিঙে, তো এখানে ঝিঙেটা দিয়ে দিলাম। আর এইবার ভালো করে নেড়ে চেড়ে নেবো।
হুম,
ঝিঙেটা একটু নরম হয়ে আসলেই ব্যাস, তারপরে সব মশলা দেবো।
আর হলুদ।
এবার দিয়ে দিচ্ছি নুন, তারপর দেবো হলুদ। আর বেশি কিছু মশলা দেবো না, কিছুই মশলা দেবো না, কারণ একদম গরম, এত গরম, গরমে হালকা ফুলকা খাওয়াই ভালো, বেশি মশলা ফসলা খেলে শরীর খারাপ করবে। তাই জন্য দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
হ্যাঁ, আলু না দিলে বুড়ো খাবে না তো।
দেখতে পাচ্ছেন মোটামুটি সেকা সেদ্ধ হয়ে গেছে। আর ঝিঙে থেকে কত জল বেরিয়েছে। তো সেদ্ধ করা আলুটা এবার ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার শরীরটা খুব খারাপ, তাই মাঝখানে অনেক দিন আমি ভিডিও দিইনি, কষ্ট করে একটু দেখে নেবেন ভাই বন্ধুরা। তো এই হলো আমার আলু দিয়ে দিয়েছি। এবার একটুখানি মশলা দিলাম, সেটা হচ্ছে জিরে বাটা, জিরে বাটা আর টমেটো।
হ্যাঁ আছে, দিচ্ছি। সকাল থেকে।
আর দিয়েছিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা জিরে একটুখানি ভিজিয়ে রেখে বেটে নিয়েছি, আর টমেটো দিয়েছি।
খেলে তো খেয়ে তো চলেই যাচ্ছিলে।
ব্যাস এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো।
ভিডিও করার সময় কথা বলে না,
আর যেহেতু বড়ার ঝোল সেই জন্য একটু জলটা বেশি করে দিতে হয় দিতে হয় নাহলে বড়াগুলো টেনে নিলে একদম শুকনো হয়ে যাবে, তাই জন্য।
বাস বেশি জল দিও না, নামাবার আগে বড়াগুলো হ্যাঁ সবগুলো দিও না।
তো এবার বড়ার ঝোলটা দিয়ে দিলাম, ঝোলটা ফুটে উঠেছে, এবার বড়াগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা খুব ভালো লাগবে খেতে, ভাতের সাথে, তো গরম ভাতের সাথে ব্যাস এইটা তরকারি হলে আর কিছু চাই না। তো অবশ্যই ভালো করে দেখবেন। বড়াগুলো দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো, ব্যাস তারপর হয়ে গেল। তো আর বড়াগুলো দেখুন ফুলে ফুলে কত বড় হয়ে গেছে।
বাটিটা নিয়ে চলে যাস না। হ্যাঁ
তো এই হলো আমার আজকে তরকারি। তো আপনারাও বানিয়ে দেখবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর তো এই আজকে আমার রেসিপি, দেখা হবে নেক্সট আবার ভিডিওতে।
দিয়ে দিলে হয় না, লাবণ্য হয়ে যাবে।